West Bengal O B C list দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা দু হাজার চব্বিশ, কোর্টে কারা বাদ গেলেন PDF লিস্ট দেখুন, ঠিক আছে। রাজ্যের নতুন ওবিসি লিস্ট দু হাজার চব্বিশ, কারা কারা বাদ গেলেন একটা কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে। ওই লিস্টটা তোমরা কীভাবে দেখবে, কাদের কাদের নাম রয়েছে, কারা বাদ গেলো, সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। সেজন্য তোমাদেরকে ভিডিওতে কন্টিনিউ থাকতে হবে। দেখতে পাচ্ছ তারপর কী বলেছে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট কিন্তু নিয়ে এসে দিই, ঠিক আছে। West Bengal new O B C list দু হাজার চব্বিশ আফটার কলকাতা হাইকোর্ট ফেন্ডার, ঠিক আছে। কলকাতা হাইকোর্ট রায়ের পরে কার কার নাম বাদ গেল সব কিছু একটা লিস্ট দিয়েছে, সেই লিস্টটা কীভাবে দেখবে এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে। মোবাইলের মাধ্যমে দেখতে পারবে। তারপর কী বলছে, দু হাজার চব্বিশ সালের বাইশে মে কলকাতা হাইকোর্ট একটি যুগান্তকারী রায় প্রদান করে যা পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণী ওবিসি তালিকাকে প্রভাবিত করে। রাজ্য সরকার কর্তৃক দু হাজার এগারো সালের পরে যুক্ত করা অনেক মুসলিম ও সংখ্যালঘুদের নাম বাদ দিয়ে তালিকাটি নতুন করে নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। তারপর কি বলেছে দেখে না একটু, পশ্চিমবঙ্গের নতুন পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা রাজ্য এবং কেন্দ্রের লিস্ট দু হাজার চব্বিশ। কলকাতা হাইকোর্ট রায়টি পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটি বড় ধাক্কা। রাজ্য সরকার এখনও নতুন তালিকা অনুসারে প্রণয়ন করবে, ঠিক আছে। এই প্রণয়নটি সম্পূর্ণ হওয়ার পর্যন্ত ওবিসি শিক্ষার্থী ও প্রার্থীদের অনিশ্চয়তার মধ্যে দিয়ে যেতে হবে, বোঝা গেল। তারপর দেখতে পাচ্ছ কী বলছে এখানে, O B C W B O B C list দু হাজার চব্বিশ state of central government P D F. পিডিএফটা কীভাবে দেখবে, ঠিক আছে, কীভাবে তোমরা ওয়েবসাইট থেকে সব কিছু আমি বলে দেবো। দেখতে পাচ্ছ এখানে বিবরণ কি, রাজ্য সরকার কিন্তু যুক্ত করা সহ বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের অন্তর্ভুক্ত, তবে কেবলমাত্র কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত প্রধানের সদস্যদের অন্তর্ভুক্ত, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ডাউনলোডের অপশান রয়েছে, তো ডাউনলোড করার জায়গায় আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওখানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে কিন্তু তোমরা ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইট ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট সেই লিস্টটা দেখতে পাবে, ঠিক আছে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, ওখান থেকে কিন্তু আমি ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। এর প্রতিতে যদি কোনো আপডেট আসে আমি কিন্তু বলে দেবো, আরও যদি নাম যুক্ত হয়, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিও এটুকুই ছিল, ধন্যবাদ।